প্রবাসের প্রিয় ভাই বোনেরা, আপনাদের রেমিটেন্সের উপর ভর করেই চলে বাংলাদেশ। কিন্তু নানা সময় আপনাদের প্রয়োজনীয় পার্সেল ও ডকুমেন্টস পাঠাতে মাসের পর মাস লেগে যায়, হতে হয় হয়রানির শিকার। কিন্তু এখন থেকে আর মাসের পর মাস অপেক্ষা করতে হবে না, থাকবে না কোনো হয়রানিও। মাত্র চার থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে বিশ্বের যে কোনো দেশে আপনার আমানত পৌঁছে দিবে GHL express. চলছে ধামাকা অফার। আসছে ঈদুল ফিতর, ঈদুল আজহা, দুর্গাপূজা, বড়দিন সহ সকল উৎসবে আপনার মূল্যবান উপহার সামগ্রী নিরাপদে ও দ্রুততম সময়ে পৌঁছে দিতে GHL express আছে আপনার সাথে। প্রবাসীদের জন্য সবচেয়ে দামি উপহার হচ্ছে বাংলাদেশ থেকে প্রিয় স্বজনদের পাঠানো মূল্যবান জিনিস। আপনার কাছে নিরাপদে নিশ্চিন্তে সকল ধরনের উপহার পাঠানোর জন্য এখন আরও সহজ লোকেশন। রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল শাপলা চত্বর থেকে পায়ে হেঁটে মাত্র দুই মিনিটের রাস্তা। শাপলা চত্বর থেকে নটরডেম কলেজের দিকে যেতে হাতের বাম পাশে একান্ন by B Motijheel N C C bank ভবনের সামনে ও মেট্রো রেল মতিঝিল স্টেশন থেকে মাত্র চার থেকে পাঁচ মিনিটের রাস্তা। এখান থেকে আপনার মূল্যবান উপহার সামগ্রী আমরা ডিএইচএল, ফেডেক্স, ইউপিএস, অ্যারামেক্স সহ বিভিন্ন আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র তিন দিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে আপনার প্রিয়জনদের কাছে আমরা পৌঁছে দিয়ে থাকি। শুধু উপহার সামগ্রী নয়, প্রিয় প্রবাসী ভাই বোনদের এখন আর কোনো ধরনের মেডিসিন বা ওষুধের কষ্ট করতে হবে না। আমরা হোমিও, লিকুইড, অ্যালোপ্যাথিক সহ সকল বৈধ ওষুধ অল্প খরচে ও স্বল্প সময়ের মধ্যে পৌঁছে দিয়ে থাকি। প্রবাসীদের কষ্ট লাঘব করতে তাদের পছন্দের খাবার যেমন শুটকি মাছ, সুপারি ও জর্দা, শুকনো রান্না করা খাবার সহ ইত্যাদি সামগ্রীও দ্রুততম সময়ের মধ্যে আমরা পৌঁছে দিয়ে থাকি। যারা ব্যবসায়িকভাবে বাংলাদেশ থেকে গার্মেন্টস আইটেম যেমন কাপড়, থ্রি পিস সহ যে কোনো ধরনের ব্যবসায়িক পণ্য পাঠিয়ে অর্থ উপার্জন করতে চান, তাদের জন্য আমাদের বিশেষ সহযোগিতা ও পরামর্শ থাকছে এবং আকর্ষণীয় ডিসকাউন্ট থাকছে বছর জুড়ে। ধামাকা অফারে spare parts, electronics item export and import করা যায়। এছাড়াও স্টুডেন্ট ডকুমেন্টসে রয়েছে ছাত্রছাত্রীদের জন্য স্পেশাল অফার। অবশ্যই ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি হতে হবে। সাথে থাকছে ফ্রেট ফরওয়ার্ডিং। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার মূল্যবান জিনিস নিরাপদে ও দ্রুততম সময়ের মধ্যে আমরা সংগ্রহ করে থাকি। এই সকল সেবাগুলো আমরা GHL এক্সপ্রেসের তত্ত্বাবধানে ডিএইচএল, ফেডেক্স, ইউপিএস, অ্যারামেক্স, ডিপিডি সহ আমাদের নিজস্ব মাধ্যম ব্যবহার করে সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা একান্ন বাই বি, মতিঝিল, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। বিশ্বস্ত ও দ্রুত সেবা পেতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।